জিজ্ঞেস করলাম, কি ব্যাপার লোকেরা, তোমরা কিভাবে জানতে পারলা এখানে আমি বিপদে পড়ে গেছি, আমার বাবা এখানে ইন্তেকাল করেছে? কয় আমরা তো তা জানি না। গায়েব থেকে আওয়াজ আসলো, এ জনতার দল, এই গ্রামের মানুষেরা, তোমরা যদি জান্নাত পাইতে চাও, তোমরা যদি তোমাদের জীবনের গুনাহ মাফ করতে চাও, তাহলে ওই যে বাগদাদ মরু প্রান্তরে দেখো একজন মানুষ লাশ হয়ে পড়ে আছে, ওর জানাজায় অংশগ্রহণ করে নাও। যারা যারা অংশগ্রহণ করবা আমি আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। বড় মেহেরবানি করে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজে নিয়ে আসছেন, এটা অনেক বড় আল্লাহ তাআলার মেহেরবানি। এই জুমার দিন সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সবচাইতে দিনের মধ্যে সবচাইতে সর্বোত্তম দিন হলো জুমার দিন। এই জুমার দিনেই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং এই জুমার দিনেই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের ইন্তেকালও ঘটাইছেন এই জুমার দিনে। একটা সময় আল্লাহ তাআলা কিয়ামত দান করবেন, এটাও এই জুমার দিনেই হবে। জুমার দিনের গুরুত্ব এত কেন? এই জুমার দিনেই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় ফুৎকার, অর্থাৎ প্রথম ফুৎকারে এই দুনিয়ার সব কিছু ভেঙে চূর্ণ বিূর্ণ হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। প্রথম ফুৎকারেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের, যেই ফুৎকারে সমস্ত মানুষ কবর থেকে হাসরের ময়দানের দিকে একত্রিত হওয়ার জন্য ছুটবে, সেটাও এই জুমার দিনেই। তো এই জুমার দিনেই কিয়ামত হবে, সংগঠিত হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ফাআকসিরু আলাইয়া মিনাস সালাত, হে উম্মতের দল, তোমরা আমি নবীর উপরে দরুদ বেশি বেশি পড়ো। এই জুমার দিনে তোমরা আমি নবীর উপরে বেশি বেশি দরুদ পড়ো। ফাইন্না সলাতা আলাইয়া মা'রুদা, আল্লাহর নবী বলেন, কেন তোমরা বেশি বেশি দরুদ পড়বা? কেন? আল্লাহ তাআলা তোমাদের এই দরুদকে আমি নবীর কাছে পৌঁছিয়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরুদ নেওয়ার জন্য আসতে হয় না। কোনো মাহফিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়ে যায় এমন আকীদা ভুল। বরং আল্লাহ তাআলা দরুদ নবীর কাছে পৌঁছানোর জন্য ফেরেশতা ঠিক করে রাখছেন। এমন একজন ফেরেশতা, যেই ফেরেশতার কথা নবীজি হাদিসের মধ্যে বলছেন যে ওই ফেরেশতা নবীর রওজার পাশে থাকেন, ওই ফেরেশতার এই পৃথিবীতে যত মানুষ আছে আসবে সমস্ত মানুষের নাম, বাবার নাম, দাদার নাম সব কিছু মুখস্থ। সুবহানাল্লাহ বলেন। কে দরুদ পড়ে, তার বাবার নাম কি, দাদার নাম কি, কোন জায়গায় বাড়ি, এই সব কিছু ওই ফেরেশতার মুখস্থ আছে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই কোনো উম্মত যদি নবীর উপরে দরুদ পড়ে, সাথে সাথে ওই ফেরেশতার কানে আওয়াজ পৌঁছে, তো ওই ফেরেশতা আল্লাহর নবীর কাছে দরুদ পৌঁছায় দেয়। তো কথা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন হে সাহাবায়ে কেরাম, তোমরা আমি নবীর উপরে বেশি বেশি দরুদ পড়ো, এই দরুদটা আমি নবীর কাছে পৌঁছায় দেওয়া হবে, জুমার দিন আসলেই তোমরা বেশি বেশি দরুদ পড়ো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মরে গেলে তো পচে গেলে শেষ, মাটিয়ে তাকে খেয়ে ফেলে, তো আপনার কাছে দরুদ কিভাবে পৌঁছবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবায়ে কেরাম, আমি যখন মারা যাব, বরং শুধু আমি নবী না, সমস্ত নবীরা কবরের মধ্যে মরবে না, এরা জিন্দা থাকবে। কোন সুবহানাল্লাহ। আনবিয়াউ হাইয়ুন ফি কবরিহিম। হ্যাঁ সাহাবায়ে কেরাম, সমস্ত নবীরা, আমি নবী শুধু নয়, সমস্ত নবীরা পর্যন্ত তাদের কবরে জিন্দা থাকবে। কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি, মাটির জন্য নবীদের শরীরকে হারাম করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। বোঝা গেল নবী পচবে না, গলবে না, এ মাটিয়ে নবীর শরীর খেতে পারবে না। এই জন্য ওই নবীর উপরে মহাব্বত নিয়ে দরুদ পড়া ভাই, বেশি বেশি করে এই জুমার দিন আসলে সবসময় দরুদ পড়বেন। বাকি জুমার দিন আসলে আমরা কি করব, একটু বেশি বেশি পড়ব, কারণ হাদিসের মধ্যে জুমার দিনের কথা আসছে, বেশি বেশি তোমরা নবীর দরুদ পড়ো, কেননা এই দরুদটা ফেরেশতা দিয়ে আল্লাহর নবীর কাছে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা মেহেরবানি করে যেহেতু আমাদেরকে সুযোগ করেই দিয়েছেন জুমার দিনে মসজিদে আসার, তাহলে আমরা সুযোগ পেলেই আমরা এই সবক এখান থেকে শিখলাম যে জুমার দিন বেশি বেশি দরুদ পড়া দরকার, এটা অনেক সব। সাল্লাল্লাহু পড়েন দেখি সবাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিদিন আপনি পড়েন, এটা যদি একটা মুমিনের আমল হিসেবে নেই আমরা, যে প্রতিদিন একশো বার। গত জুমায় একটা হাদিস বলছিলাম যে মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, আল্লাহর নবী বলেন আমি নবীর উপরে যে একবার দরুদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি আশরান, আল্লাহ তাআলা ওই বান্দা বা বান্দির উপরে দশ বার রহমত পাঠাবে। সুবহানাল্লাহ। তো একবার দরুদে দশটা রহমত আল্লাহ তাআলার পাবেন। এটার চাইতে আর বড় ফজিলত কি হতে পারে? আর একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দশ বার যদি কেউ সকালে দরুদ শরীফের আমল করে, বিকেলে দশ বার আমল করে, তাহলে ওই বান্দার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত রাখবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের একটা আমল করা চাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ডেইলি একটা আমল, প্রতিদিনের একটা আমল আমরা বানায় নেই। যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই যদি আপনি পড়েন, আসলে এক হাজার বার পড়াও সহজ, এটা খুব একটা সময় লাগে না। যদি আপনি চান এক প্রতি নামাজ প্রতি নামাজের পরে বা আগে দুইশো বার দরুদ পড়ব, তাহলে দেখা গেল এক হাজার বার হয়ে যাবে আপনার পাঁচ ওয়াক্ত নামাজেই নবীর উপরে দরুদ এক হাজার বার আপনার কি হয়ে যাবে। তো নবীর উপরে আমরা দরুদ পড়ব কেন? হাদিসের মধ্যে এটাও আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি আমি নবীর উপর বেশি বেশি দরুদ পড়ে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া আমি নবীর ওয়াজিব হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি কি পড়া? দরুদ শরীফ পড়ার, পুরা দরুদ শরীফ আপনি পড়েন। হযরত কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাফ সাহাবীর নাম, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন। কি আয়াত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, তোমরা নবীর উপরে দরুদ ও সালাম প্রেরণ করো। এই নির্দেশ তো আপনি নবীর উপরে জারি হয়ে গেছে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, তাহলে আপনার উপরে দরুদ তো আমরা, সালাম তো আমরা পড়ি, যেহেতু আয়াতের মধ্যে সালাম ও সালাতের কথা আসছে, আমরা সালাম তো আপনাকে আমরা দেই, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে তো আমরা সাহাবায়ে কেরাম আপনাকে সর্বক্ষণই সালাম দেই, কিন্তু সালাতের অর্থটা বুঝলাম না। আল্লাহ সালাত পড়ার কথা বলছেন। মুফাসসিরিন কেরাম বলেন এই সালাত শব্দের অর্থ নামাজ না, বরং এই সালাত শব্দের অর্থ হলো নবীর উপর দরুদ প্রেরণ করা। সুবহানাল্লাহ বলেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো পয়গম্বর, বুঝলাম আপনার উপরে দরুদ পড়তে হবে, তবে আমার প্রশ্ন হলো আপনার উপরে আমি কতবার কতক্ষণ দরুদ পড়ব? সুবহানাল্লাহ বলেন। কয়বার দরুদ পড়ব ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহর নবী বললেন, মা সীতা, তোমার যত ইচ্ছা তুমি পড়ো, তোমার যত ইচ্ছা তুমি কি করো, আমার উপর দরুদ পড়ো। যত বেশি পড়, যদি আরো বেশি পড়তে চাও, বেশি পড়ো, তাহলে তোমার জন্য ভালো হবে। তখন উবাই ইবনে কাব নিজের থেকেই বললেন, আর রুবউ, অর্থাৎ চার ভাগের এক ভাগ, অর্থাৎ আমার জীবনে যদি আট ঘন্টা সময় থাকে সারা দিনে, রাত দিন চব্বিশ ঘন্টা মিলে যদি আট ঘন্টা সময় থাকে, তাহলে আমি দুই ঘন্টা পড়ব, এর মানে চার ভাগের এক ভাগ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা সীতা, তোমার যা ইচ্ছা তাই করো, তবে তুমি যদি বেশি পড়তে পারো এটা ফাহুয়া লাকাল খাইর, এটা তোমার জন্য কি হবে, আরো ভালো হবে। এবার উবাই ইবনে কাব বললেন, আন-নিসফ, আমি অর্ধেক পড়ব, আমার আট ঘন্টা সময়ের চার ঘন্টা আমি নবী, আপনি নবীর উপরে দরুদ পড়ব। সুবহানাল্লাহ বলেন। আট ঘন্টা সময়ের মধ্যে সে চার ঘন্টাই পড়বে। নবী বলেন, মা সীতায়ে কাব, তোমার যা ইচ্ছা পড়ো, ফাইন জিদ্দা ফাহুয়া লাকাল খাইর, এর চাইতে বেশি পড়তে পারলে তোমার জন্য ভালো। সুবহানাল্লাহ বলেন। এবার কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আমি আমার সারা দিনের চব্বিশ ঘন্টার যে সময় হয়, অর্থাৎ আট ঘন্টা যদি সময় হয়, এই পুরা সময়টাই আপনি নবীর জন্য সঁপে দেব। সুবহানাল্লাহ বলেন। আট ঘন্টায় আমি দরুদ পড়ব ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, তাহলে তো তোমার জন্য সুসংবাদ, আল্লাহ তাআলা তোমার যত বালা মুসিবত হবে সব বালা মুসিবত এই দরুদের পড়ার কারণে তোমাকে আল্লাহ তাআলা মুক্তি করে দিবে। সুবহানাল্লাহ বলে। যত টেনশন আছে তোমার সব টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আর একটা বড় লাভ হলো এ কাব, তোমার যত গুনাহ আছে এই দরুদ পড়ার কারণে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। নবীর উপরে যদি কেউ দরুদ পড়ে গুনাহও মাফ হয়ে যায়। নবীর উপর দরুদ পড়লে পেরেশানি, দুঃখ, কষ্ট, বিপদ আপদ, বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বেশি বেশি নবীর উপর দরুদ পড়ার দরকার আছে না নাই? একটু জোরে কথা বলেন, আছে না নাই? নবীর উপর আপনি দরুদ পড়েন, সময় পাইলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময় পাইলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দরুদ পড়বেন। আধা ঘন্টা যদি পড়েন দেখবেন এক হাজার বার হয়ে গেছে। এই জন্য একটা ডেলি আমাদের নিয়ম করা, প্রত্যেক দিন কমস কম দশ বার হলেও সকাল এবং সন্ধ্যায় পড়ার কারণে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে বাঁচায় দিবে। আপাতত এতটুকু প্রত্যেকেরই কোনো না কোনো বিপদ আছে, কোনো না কোনো দুশ্চিন্তা, টেনশন আছে না নাই? আছে। এই টেনশন থেকে বাঁচতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে শিখাইলেন, তোমরা দরুদ পড়ো, তোমাদের টেনশন দূর করে দিবেন কে? আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিন, সকলে বলেন আমিন।
তো শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি বাইতুল্লাহ তাওয়াফ করতেছিলাম। তো বাইতুল্লাহ তাওয়াফ করার সময় একটা নির্দিষ্ট দোয়া আছে, ওই দোয়া পড়তে হয় আর তাওয়াফ করতে হয়। তো এক যুবককে আমি খেয়াল করলাম, আমার আগে আগে সে তাওয়াফ করতেছে, কিন্তু সে এই তাওয়াফের নির্দিষ্ট দোয়া তার জবানে পড়ে না, শুধু পড়তেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন দেখি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার কৌতূহল বড় বেড়ে গেল। ওই যুবককে বললাম, যুবক কি ব্যাপার, তুমি তাওয়াফের কি নির্দিষ্ট দোয়া জানো না? কেন তুমি বারবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেছ? এ যুবক তুমি জবাব দাও। আমি হাতটা ধরে ফেললাম, ও যুবক তুমি জবাব না দিয়ে আগাবা না। ওই যুবক বলতেছে, শায়েখ এটার পিছনে একটা বড় হিস্টোরি আছে, এটার পিছনে বড় একটা ঘটনা আছে, এই ঘটনা বললে আপনার কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার কৌতূহল আরো বেড়ে গেল, কি ঘটনা অবশ্যই জানতে হবে। এবার যুবককে ধরে বলে, ঠিক আছে তাও আমরা পরে করব, আগে তোমার ঘটনা শুনব, কেন তুমি দরুদ পড়তেছ? ওই যুবক এবার বলতেছে, শায়েখ আমার বাবা আর আমি দুইজন একসাথে একটা কাফেলার সাথে আমরা হজ করার জন্য বের হইলাম। বাগদাদ শহর পর্যন্ত আসলাম, মরুভূমির প্রান্তরে বাগদাদে আসি আমার বাবা অসুস্থ হয়ে গেলেন, মারাত্মক অসুস্থ, সে বসে পড়লেন জমিনে। একটা সময় বাবার অসুস্থতা শুধু বেড়েই চলছে, বেড়েই চলছে। হজের কাফেলার লোকেরা বলল, ঠিক আছে তোমরা থাকো, দেখো কি হালত হয়, আমরা চলে গেলাম। তিনি বলতেছেন, শায়েখ সময় যত যায় আমার বাবার অসুস্থ আরো বেড়ে যায়। একটা সময় আমার বাবার অসুস্থ এত বেড়ে গেল, আমার চোখের সামনে আমার বাবা ইন্তেকাল করে ফেলল। একটা পর্যায়ে বললেন, শায়েখ শুধু তাই নয়, আমার বাবা মারা গেছে এই জন্য কাঁদতেছি না, এর পিছনে আর একটা বড় হিস্টোরি আছে, সেটা হলো আমার বাবা মারা গেছে, মারা যাওয়ার সাথে সাথে তার চেহারা আল্লাহ তাআলা শুকরের চেহারা বানায় দিছে। নাউজুবিল্লাহ বলেন, চেহারা শুকরের মতো হয়েছে। এই জন্য আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না, কান্না করতে করতে রাত হয়ে যায়, রাত বেড়ে চললো। আমরা এই মরুভূমির প্রান্তরে বসে রইলাম, এখানে আমার মাও নাই, এখানে আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ নাই, দুজন একা একা বসে রইলাম। কান্না করতে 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 আমার চোখের মধ্যে একটু ঘুমের তন্দ্রা আসলো। একটা পর্যায়ে আমি আমি যুবক ঘুমায়া পড়লাম। ঘুমায়া আমি একটা স্বপ্ন দেখলাম, ঘুমের মধ্যে একজন মহামানব সুন্দর চেহারার এসে পড়েছে। সুবহানাল্লাহ বলেন।
ঘুমের মধ্যে এবার স্বপ্ন দেখি একজন মহামানব, যার চেহারা দুনিয়াতে দেখি নাই, এত সুন্দর চেহারা, এত সুন্দর তার সুরাত। তো উনি আসলেন, আসার পরে আমার বাবার এই মুখের মধ্যে আমি যেহেতু শুকরের চেহারা হয়ে গেছে, এজন্য আমি লজ্জায় আমার বাবার চেহারা রুমাল দিয়ে ঢেকে রাখছিলাম। ওই মহামানব আসিয়া আমার বাবার মুখ থেকে রুমালটা সরাইয়া তার হাত মুবারক দিয়া আমার বাবার চেহারার মধ্যে ঘষে দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারা জান্নাতি মানুষের চেহারার মতো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। চেহারা আগের যা ছিল এটাও নাই, বরঞ্চ একদম ওই মহামানবের মতো চেহারা হয়ে গেল। এক কথায় আমার মনে হয় যে কোরআন হাদিসে যে বর্ণনা শুনছি জান্নাতের চেহারা সবচেয়ে সুন্দর হবে জান্নাতীদের, এরকম চেহারা আমার বাবার পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আমি পিছন থেকে জিজ্ঞেস করলাম, কে ভাই, কে আপনি, কি আপনার পরিচয়? আপনি হঠাৎ করে আসলেন, আপনি আমার বাবার এত বড় উপকার করে গেলেন, আমি তো আপনাকে চিনি না, আপনার সাথে একটু পরিচিত হতে চাই। এবার ওই মহামানব মুস্কি হাসি দিয়ে আমার দিকে ঘুরলেন, আমাকে জড়ায়া ধরে বলতেছেন, এ উম্মত, তুই আমাকে চিনস না, আমি হলাম আখরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিও নবীজিকে জড়ায় ধরলাম। নবীজিকে একটা সময় আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে জানতে পারলেন যে এখানে আমার বাবা এত বড় মুসিবতের মধ্যে আছে? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার ওই যুবক বলতেছে, ও শাইখ, পয়গম্বরকে যখন জিজ্ঞেস করলাম কিভাবে জানলেন, এবার ওই পয়গম্বর জবাব দিতেছে, এই যুবক, তোমার বাবা আমি নবীর আশিক ছিল, তোমার আব্বা জান প্রতিদিন আমি নবীর উপরে তিনশো বার করে দরুদ পড়ত, প্রতিদিন দরুদের হাদিয়া ওই ফেরেশতা আমার কাছে পৌঁছায় দেয়। ঘটনা মনে আছে? হাদিস মনে আছে যে একজন ফেরেশতা নবীর রওজার কাছে থাকে, যেই দরুদ পড়ে তার বাবা দাদা পুরা বংশের নাম সহ লিস্ট আইনা নবীর কাছে জমা দেয়, নবী শুনতে পায়। তো ওই ফেরেশতা অন্যান্য দিন এই তিনশো বারের দরুদের হাদিয়া আমার কাছে পাঠায়, আমার কাছে এই নামটা পরিচিত হয়ে গেছে, কারণ সে প্রতিদিন আমার কাছে দরুদ পাঠায়। তো আজকে এই মদনখালী, এই মুন্সিগঞ্জ, এই মসজিদ থেকে আপনারা যে দরুদ শরীফ পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলার সাথে সাথে নবীর রওজায় আপনার বাবার নাম, দাদার নাম, আমার বাবার নাম, দাদার নাম, এই সব কিছু লিস্ট ধরে নবীর কাছে পৌঁছে দিছে। সুবহানাল্লাহ বলে। তো এই যুবক বলতেছে, ও শায়েখ, আমার কাছে নবী বলতেছে প্রতিদিন তোমার বাবা তিনশো বার করে দরুদ পাঠায়, আজকে কেন আসে না? দিন পেরিয়ে রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, এখনো পর্যন্ত তোমার বাবার দরুদ আমার কাছে পৌঁছে না। ফেরেশতাকে বলার পর ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই বেচারা এত বিপদে পড়েছে, আপনার ওই আশিক উম্মত এত বিপদে পড়েছে, যার কারণে সে আজকে দরুদ পাঠাইতে পারতেছে না, কারণ তিনি আর দুনিয়ার জিন্দেগিতে নাই, বরং তিনি এতক্ষণ পর্যন্ত লাশ হয়ে জমিনে পড়ে আছে, জমিনে পড়ে আছে। শুধু তাই নয় পয়গম্বর, তিনি মরার পর সাথে সাথে চেহারাটা শুকরের চেহারাটা হয়ে গেছে, তার সন্তান কান্না করতেছে। এই ঘটনা ফেরেশতার কাছ থেকে শোনার পর আমি নবী আর দেরি করতে পারি নাই, তোমার বাবা আমার আশেক উম্মতের জন্য পাগল পারা হয়ে ছুটে আসলাম, আর আমি আইসা আমার বরকতি হাত তোমার বাবার চেহারায় মাখার সাথে সাথে আল্লাহ তাআলা ভালো কইরা দিল। সুবহানাল্লাহ বলেন। এ কথা বলার সাথে সাথে ওই যুবক বলতেছে, শায়েখ, একটু পরে আমার ঘুমটা ভেঙ্গে গেল, স্বপ্নটা ভেঙ্গে গেল। ঘুম ভাঙার পরে আমার বাবার চেহারার দিকে তাকায় দেখি সত্যি সত্যি স্বপ্নে যেটা দেখছি আমার বাবার চেহারা আর শুকুরের চেহারা নাই, বরং আগের চাইতে অনেক ভালো জান্নাতি চেহারা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ওই যুবক বলতেছে, এই রাত পেরিয়ে যখন ফজরের আজান হয়, একটু পর দেখলাম এলাকার সমস্ত মানুষ চারদিক থেকে উপস্থিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তখন জিজ্ঞেস করলাম, কি ব্যাপার লোকেরা, তোমরা কিভাবে জানতে পারলা এখানে আমি বিপদে পড়ে গেছি, আমার বাবা এখানে ইন্তেকাল করেছে? কয়, আমরা তো তা জানি না। গায়েব থেকে আওয়াজ আসলো, এ জনতার দল, এই গ্রামের মানুষেরা, তোমরা যদি জান্নাত পাইতে চাও, তোমরা যদি তোমাদের জীবনের গুনাহ মাফ করতে চাও, তাহলে ওই যে বাগদাদ মরু প্রান্তরে দেখো একজন মানুষ লাশ হয়ে পড়ে আছে, ওর জানাজায় অংশগ্রহণ করে নাও। যারা যারা অংশগ্রহণ করবা আমি আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। তো এটা কি জন্য? নবীর উপরে সে কি পড়ছে ভাই? বেশি বেশি দরুদ পড়ছে। এই জন্য আমাদের একটা আমল করা চাই, নবীর উপরে বেশি বেশি কি পড়বো? দরুদ পড়বো।